গুড মর্নিং বন্ধুরা, দেখো ঘুম থেকে উঠেছি, উঠে ফ্রেশ হয়ে গেছি, ব্রাশ হয়ে ব্রাশ করেছি, জামা কাপড় ছেড়েছি। তো আজকেও কটা ছাড়বে ভিজিয়েছি, তোমাদের বললাম যে কালকের বেড কভারগুলো চেঞ্জ করা হয়েছে, তার জন্যই দেখো বেড কভার চেঞ্জ করা হয়েছে। আর সোনাই ঘুমাচ্ছে, তো এবার ওগুলো নিয়ে সার্ফে ধুই ভিজিয়ে দিয়েছি। তো তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো সাথে থেকো, সারাদিন কি করি না করি সবই তোমাদের সাথে শেয়ার করব। এখন একটু টিফিন বানাবো, তা কি টিফিন বানাবো তোমাদের সাথেও শেয়ার করব, চলো সাথে থেকো। দেখো সকালে টিফিন হয়ে গেছে, রুটি, আলুর তরকারি, আর এখানে আছে ডিম সেদ্ধ। তাই এই হচ্ছে সকালের টিফিন। দেখো দেখো রেডি হয়ে বেরিয়েও পড়েছি, একটু বাজারে যাচ্ছি, দেখি বাজারেতে কি আনা যায়। চলো সাথে থেকো। দেখো বাজার থেকে চলে এসেছি, আর সেই দেখো কাতলা মাছ নিয়ে এসেছি, আর এখানে একটু তেলও আছে। তা কাতলা মাছের তেল খেতে খুব ভালো লাগে ভাজা। তো এই যে কাতলা মাছ নিয়ে এসেছি, এক প্যাকেট আমুল দুধ নিয়ে এসেছি। এই যে দেখো জামাও ছাড়া হয়ে গেছে, জামা ছেড়ে চায়ের জন্য জলও বসিয়ে দিয়েছি। এই যে চা চা খাবো, তো খিদেও লেগেছে, তো ভাবছি চা দিয়ে আর রুটি রুটি করেছি, চা দিয়ে রুটি দিয়েই আমার ভালো লাগে, চা দিয়ে রুটি দিয়ে খাবো। আর বাবা মেয়ে ওরা সবাই রুটি তরকারি খাবে। তো এই যে চা বসিয়ে দিয়েছি, চলো চা খেয়ে নিই। দেখো চা খেয়েছি, তারপরে কাচাকুচো করেছি, তারপরে মাছও ধোয়া হয়ে গেছে। এবার ঘরটা পরিষ্কার করব। তা চলো অনেকগুলো কাজ সেরে আসলাম চা খাওয়ার পরে, এবার হচ্ছে ঘরটা পরিষ্কার করে নেব। দেখো এখানে মাল করা হয়, আর দেখো কি অবস্থা। এখন এই জায়গাটা পরিষ্কার করব ভালো করে, পরিষ্কার করার পরে আবার মাল করতে বসবো। এই যে এখানে মাল আছে, আরও তো কালকে গুছিয়েছি মাল, সেসব মালগুলো না আছে, সেসব মাল করতে হবে। চলো গুছিয়ে নিই। দেখো সব পরিষ্কার করে ফেলেছি, ঝাড় ঝুড় দিয়ে। এই যে দেখো সব পরিষ্কার করে ঝাড় দিলাম, ঝাড় দিয়ে গুছিয়ে এই যে। তো চলো সাথে থেকো। দেখো রান্না হচ্ছে, ভাত হয়ে গেছে, স্নান করে আসি। কিছুটা বা ছাদেও মেলে দিয়ে আসলাম জামা কাপড় যেগুলো কেচেছিলাম কটা, তা ছাদেও দিয়ে আসলাম। ভাবলাম রোদ্দুর আছে, আর আম শক্তগুলো ছাদে দিয়ে এসেছি, তা হচ্ছে শুকাক। আর এখানেও কিছুটা আছে, তো এবার একটু স্নানটা করে আসি, তারপরে এসে দেখা হচ্ছে। চলো সাথে থেকো। দেখো এখানে বেড কভারটা রয়েছে, আর মার জামা মার কাপড় চোপড়গুলো রয়েছে, আমার নাইটি রয়েছে, আর সব ছাদে দিয়ে এসেছি। তা ছাদে শোকাক, আমশক্তটাও দিয়ে এসেছি ছাদে। তো চলো স্নান করে আসি। দেখো স্নান করা হয়ে গেছে, স্নান করে মাথা আঁচড়ানো হয়ে গেছে, মাথা সিঁদুর টিঁদুর পরা হয়ে গেছে। তো এই যে এবার একটুখানি বসবো। চলো মাথাটা শ্যাম্পু দিয়েছিলাম, ওই জন্য চুলটা ভিজা, দেখো একটু বসি। চলো দেখো আজকে আমাদের রান্না হচ্ছে ভাত, আছে ভেন্ডি সেদ্ধ। তোমরা কে কে ভেন্ডি সেদ্ধ খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। আছে মাছের তেল ভাজা, দেখো মাছের তেলগুলো। আর এখানে আছে কাঁচকলা দিয়ে কাতলা মাছ দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল। দেখো পাতলা ঝোল হয়েছে গরমের মধ্যে, ওই জন্য পাতলা ঝোল করা হয়েছে। তো আজকে দুপুরের মেনু আমাদের এই। চলো খাওয়া দাওয়ার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে, তোমরা সাথে থেকো। দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন একটু শোবো, তা একটু শুয়ে নিই, তারপরে আবার উঠে দেখা হচ্ছে তোমার সাথে, সাথে থেকো। চলো
দেখো একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠেছি, উঠে দেখি বৃষ্টি হচ্ছে। দেখো একটু টক খেতে ইচ্ছে করছে, তাই দেখো আমরা, এটা কি আমরা বলতো, দেশি আমরা, সেই টক। এটা লবণ দিয়ে খেতে খুব ভালো লাগে। চলো।
দেখো কারেন্ট বারে বারে যাওয়া আসা যাচ্ছে আর আসছে, ওই জন্য মোমবাতিটা জ্বালিয়ে রেখেছে। আর দেখো এদিকে কি করছে, একটা খাতা সেলাই করছে, দেখছো অবস্থা। দেখো দেখো এখানটা কি বলতো, এটা সয়াবিন, সয়াবিনটাকে ভাজা করেছে। দেখো শুকনো লঙ্কা দিয়েছে, আর হচ্ছে সয়াবিনটা একটুখানি সেদ্ধ করে ভালো করে ভাজা করেছে। এটা খেতে খুব টেস্টি হয়, সন্ধ্যার টিফিন, তোমরাও খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। চলো দেখো এখন বাজে বারোটা, বারোটার সময় ভাত খেলাম। তো দেখলে তো বারোটা বাজে, তো খাওয়া দাওয়া শেষ হয়েছে, এবার শুতে যাব। তো গুড নাইট, সবাই ভালো ভালো থেকো। তা টাটা, আবার পরে ভিডিওতে দেখা হচ্ছে। চলো সাথে থেকো, আর পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। Good night.